বড় মা যখন অসুস্থ হতেন তখন বড় মাকে হসপিটালে ভর্তি করতেন কে? তার চিকিৎসা করতেন কে? একবার নয়, ছবার বেলভিউ নার্সিংহোমে ভর্তি করেছি। বালু আমাকে খবর দিত, মানে জ্যোতিপ্রিয় মল্লিক। আমি বলতাম ভর্তি করে দাও, আমরা দেখে নিচ্ছি। যখন উনি লাস্ট মারা গেলেন, মৃত্যুর আগের দিনও আমার সাথে আমি দেখা করতে গেছিলাম।
মা বীণাপাণি দেবীকে চিকিৎসা আমি করিয়েছি, সরকার করে থাকতে পারে, আপনি কে? আপনি এই কথা বলার মধ্য দিয়ে মা বীণাপাণি দেবীকে অপমান করে ঠাকুরবাড়িকে অপমান করেছেন। এই তৃতীয় ক্ষমাটাও আজকে বিকালে চাইবেন। মতুয়া এবং বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে আসা কয়েক কোটি হিন্দু, তারা নরেন্দ্র মোদী ছাড়া, বিজেপি ছাড়া কাউকে চেনে না। গত লোকসভা নির্বাচনেও রানাঘাট, কৃষ্ণনগর, বনগাঁ সহ, রায়গঞ্জ সহ, বালুরঘাট, মালদা সহ, জলপাইগুড়ি সহ যেখানে যেখানে মতুয়ারা আছে বুথগুলো খুলে দেখে নেবেন। 100টা ভোট পড়লে 90টা ভোট পড়ে বিজেপির পক্ষে। সেই কারণে কৃষ্ণনগরের সাংসদ, আপনার দলের সাংসদ মহুয়া মৈত্র কি ভাষা প্রয়োগ করেছিলেন কয়েক মাস আগে? বলেছিলেন যে তোমরা কাঠের মালা, ওটা কাঠের মালা নয় মমতা ব্যানার্জি, ওটা আচার মালা। কাঠের মালা পরে তোমরা আমাদের মিটিংয়ে আসো, লক্ষ্মীর ভান্ডার চাইতে, ভাতা চাইতে, আর 100টার মধ্যে 85টা ভোট তোমরা বিজেপিকে দাও। এই ভাষায় অপমান করেছিলেন। আমি আশা করব আপনি মহুয়াকে সঙ্গে রাখবেন আজকে, এবং বক্তৃতার শুরুতে আচার মালাকে কাঠের মালা বলার জন্য হাত জোড় করে মহুয়াকে দিয়ে বনগাঁতে ক্ষমা চাইয়ে নেবেন। নরেন্দ্র মোদীজি একমাত্র ব্যক্তি যিনি 2019 সালে লোকসভা নির্বাচনে ঠাকুরনগরে শান্তনু ঠাকুরের সভাতে গিয়ে বলেছিলেন যে আমি যদি এবারে ক্ষমতায় আসি, আমি মতুয়াদেরকে বাংলাদেশ থেকে আসা ধর্মীয় কারণে উৎপীড়িত হিন্দুদের, শরণার্থীদের সহ নাগরিকের মর্যাদা দেব। তিনি তার কথা রেখেছিলেন 19 সালে। 20 সালে, 21 সালে করোনা ইত্যাদি কারণে রুল কার্যকর হয়নি। 2024 সালের 6 মার্চ হোম ডিপার্টমেন্ট থেকে রুল কার্যকর করে দেওয়া হয় এবং CAA কার্যকর হয়, ওরা নাগরিকত্ব পায়।
এবং 2024 সালে 5ই আগস্টের পরে বাংলাদেশে যখন মৌলবাদীদের হাতে চলে যায়, জামাত এবং হেফাজতদের হাতে যখন চলে যায় বাংলাদেশ, মৌলবাদী শক্তির হাতে, প্রচুর হিন্দু লোকজনকে ঘর ছাড়া হতে হয় ধর্মীয় কারণে এবং আওয়ামী লীগ করার কারণে। তারা পশ্চিমবঙ্গে এসে আশ্রয় গ্রহণ করে। ভারতবর্ষের কোনো রাজ্যের পুলিশ করেনি, মমতার পুলিশ টপাটপ হিন্দুদের ধরতে শুরু করে। এমনকি একজন 85 বছরের বৃদ্ধাকে রায়গঞ্জের জেলে 2 বছরের কনভিকশন দেওয়া হয় মাকে, একজন বৃদ্ধা দাদু দিদিমাকে। এইটা দেখে নরেন্দ্র মোদীজির সরকার 31/12/2024 পর্যন্ত বাংলাদেশ থেকে আসা সমস্ত হিন্দুদেরকে ভারতবর্ষের কোনো পুলিশ ডিটেন করতে পারবে না, মামলা দিতে পারবে না, গ্রেপ্তার করতে পারবে না, ডিপোর্ট করতে পারবে না হিন্দুদেরকে, এই নির্দেশিকা জারি করেন। তারপরে একাণ্ড বন্ধ হয়। এখনো মমতার জেলে প্রচুর মতুয়া এবং হিন্দু আছে। রানাঘাটে গেলে পাবেন, কৃষ্ণনগরে গেলে পাবেন, রায়গঞ্জে গেলে পাবেন। তাই এসব মতুয়ারা জানেন, বাংলাদেশ থেকে এক কাপড়ে চলে আসা নমশূদ্র হিন্দুরা জানেন যে তাদের রক্ষাকর্তা ছাতার মতো, বটবৃক্ষের মতো নরেন্দ্র মোদী। এবং ঠাকুর হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের ওড়াকান্দি জন্মস্থানে স্বাধীনতার পরে একজনই প্রধানমন্ত্রী গেছেন প্রণাম করতে, তার নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী। এবং মমতা ব্যানার্জি মালদার গাজলে দাঁড়িয়ে গুরুচাঁদ ঠাকুরের নামকে বক্রোক্তি করে অত্যন্ত খারাপ ভাষায় কথা বলেছিলেন, তারপরে আজ পর্যন্ত ক্ষমা চাননি। আগে ক্ষমা চান আজ বিকালে গিয়ে, যে প্রভু ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে গরুচাঁদ ঠাকুর বলা আমার অন্যায় হয়েছে, আমি গলায় গামছা দিয়ে ক্ষমা চাইতে এসেছি। এক, আমি CAA এর বিরোধিতা করে অন্যায় করেছিলাম, দ্বিতীয় ক্ষমাটা চান ওখানে, কারণ আপনি বলেছিলেন নো CAA। আপনি মুসলিমদেরকে ভুল বুঝিয়ে মাঠে নামিয়েছিলেন, CAA মানে এনআরসি, দ্বিতীয় ক্ষমাটা এটা চান। আপনি বলেছিলেন এরা বেঈমান।